যে শেখ হাসিনার সাথে যারা ছিল, যে সমস্ত মানে লেসপেন্সার বলে, এই শব্দটা আমার ভালো লাগে না, যাই হোক, তার যারা অনু সহযোগী যারা ছিল, এরা একরকম মানে ওরা কিন্তু অনেক কিছু বুঝেও হয়তো না বোঝার ভান করতো, অথবা এমনও হতে পারে একেবারে বুঝতো না। হ্যাঁ, হয় কি, যখন মানুষ ক্ষমতার কাছে থাকে, একটা ওয়াল থাকে তো ওদের, এত মোটা ওয়াল থাকে, ওরা বাইরেরটা দেখতে পারে না। এটা গেল একটা, এটা গেল একটা সাইড। হ্যাঁ, আর আরেকটা সাইডে এমনি খুব সাধারণ যে জনগণ, তোমার আমার মতো যারা সাধারণ পাবলিক আমরা ছিলাম, এরা কিন্তু দুইটা সাইড দেখতো, মানে ওদের ক্ষমতার সাইডটাও দেখতে পেত, আবার নিজেরা নিজেরা যখন কথা বলতো, যেমন আমি কিন্তু ফেসবুকে, আমি কিন্তু তখন তো ন্যাচারালি আমরা তো কিছুই লিখতে পারতাম না, তখন আমি সাম্প্রতিক দেশকালে সিনেমার উপরে লিখি। তো আমি আবার করতাম কি, বুদ্ধি করে এমন কতগুলো সিনেমা আমি বেছে নিতাম যেখানে তোমার স্বৈরতন্ত্র আছে, এমন কতগুলো গল্প উপন্যাস আমি বেছে নিতাম যেখানে, যেমন প্লেগ উপন্যাস নিয়ে আমি কিন্তু একবার লিখেছিলাম ইয়ে। তো আমি তো আর সরাসরি হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলতে পারছি না, ইনডাইরেক্টলি এগুলো করার জন্য। তো যাই হোক, এই এমনকি তার অত্যাচারটা এত মাত্রায় পৌঁছে গেছিল যে একটা পাঁচ বছর ছয় বছরের বাচ্চারও কিন্তু তখন বুঝতে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা না যে এখানে মানে কতটা, মানে যদি যখনই তোমার ধর যে যে বাচ্চাটা ধরো তখন ক্লাস সিক্সে অথবা ক্লাস টেনে পড়ে, ও যখন ওর মার কাছ থেকে বা বাবার কাছ থেকে শুনছে যে অমুক অমুক লোক গুম হয়ে গেছে, ওকে আর পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, যেমন মিসিং একটা ছবি ছিল ইয়ের গাভারা গাভারা আর যাই হোক, মানে খুব ভালো মানে ডিরেক্টর, ফ্রেঞ্চ মনে হয়, তো গুস্তাভ গুস্তাভ গাভারা। তো উনি ওনার ওনার কিন্তু ওই মিসিং, এখন মিসিং ছবিটা নিয়ে কিন্তু আমি লিখেছিলাম যখন খুব গুম হচ্ছিল। হ্যাঁ, তো এই যে বাচ্চাটা যখন শুনতে পারছে বাবা মার কাছ থেকে বা আত্মীয় স্বজনের কাছ থেকে, বা তার নিজেদেরই কোনো আত্মীয় হয়তো গুম হয়ে গেছে, তো ন্যাচারালি তার খটকা লাগছে যে গুম জিনিসটা কি। ও তখন প্রথম কিন্তু একটা শব্দ ওর কাছে আসছে যে গুম নামে একটা শব্দ আছে, এবং গুম মানে কি ভয়ঙ্কর কিছু একটা। তারপর আয়নাঘর তো অনেক পরে আসলো, কোথায় নিয়ে যাচ্ছে এটা কিন্তু কেউ জানছে না, কোনো ট্রেস থাকছে না। এই যে কিশোর কিশোরীরা বলি বা তোমার ধরো যারা ইউনিভার্সিটিতে পড়ে, এরা দিনের পর দিন কিন্তু শুনতে পাচ্ছে, পনেরো বছর ধরে কিন্তু শুনেছে। তো কাজে ওদের মনোজগতে অলরেডি কিন্তু তখন এরাই কিন্তু মানে এই শেখ হাসিনার রেজিমই কিন্তু এই বিরোধিতার বীজটা উৎপন্ন করে দিয়েছিল, এবং সেটা ওই গাছটা কিন্তু আস্তে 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 ষোলো বছর অনেক বড় হয়ে গেছিল। কেমন? এবং ক্ষমতার ইয়েতে যারা ছিল, বলের মধ্যে যারা, ওরা তো খুব বেশি লোক না, যারা বুঝতে পারছিল, ওরা তো দুটোই দেখছে, ক্ষমতার ক্ষমতার বলয়টা, ক্ষমতা ক্ষমতাও দেখতে পাচ্ছে এবং এই এই বিষয়গুলো দেখতে পাচ্ছে। এবং এই যে আবরার যে মারা গেল, কেমন, ওর বয়স কত, কত ছোট্ট একটা বাচ্চা। আমার আবরারের মৃত্যুটা আমি ভুলতে পারি না। যাই হোক, তো ও ও ওর ওর মতো ছেলে কিন্তু বুঝতে পারছে যে আমাদের আমাদের দেশটা অন্য জায়গায় বিক্রি বিক্রি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো এই যে এত এত অল্প বয়সে তো বোঝার কথা না। ও ও কোন ইয়ারে ছিল Abrar?
আমরা
Second year, second year বা থার্ড ইয়ারে ধরলাম। আমার তো এখনো মনে আছে, আমরা নিজেরা যখন ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে ছিল, আমরা তো রাষ্ট্র এত এইভাবে বুঝি নাই, মানে রাষ্ট্র মানে এই যে ভেতরে যে এত কিছু হয়, আমরা একদম মানে সত্যি করে বলছি, যদিও আমি রাজনীতি কখনোই করতাম না, কিন্তু তারপরেও মানে এতটা মানে কিছুই বলতে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জিয়াউর রহমান নামে একজন প্রেসিডেন্ট আসছে, দেশ চালাচ্ছে, আবার ইয়া ইয়ের সময় আসলো, ওটা তো তখন অবশ্য চাকরিতে চলে গেছে। যাই হোক, এখন কথা হচ্ছে মানে অত্যাচারের মাত্রা কতখানি মানে বেড়ে গেলে পরে একটা শিশুর কাছেও এই হাসিনার রেজিম ভয়ঙ্কর ছিল, এই আর কি।
এখানে আরেকটা বিষয় আছে যে দুই হাজার আঠারো সালে একটা দুইটা আন্দোলন হয়েছিল, একটা হচ্ছে কোটা সংস্কারের আন্দোলন, আর একটা ছিল বাচ্চাদের নিরাপদ সড়কের আন্দোলন।
আর আর রাস্তা, নিরাপদ সড়ক,
তো এই দুইটা আন্দোলনেরই কিন্তু আন্দোলনেই এখন যারা অংশগ্রহণ করেছে, এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তারাও কিন্তু ওই আন্দোলনের মধ্যে ছিল।
হুম হুম, ওই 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 আন্দোলনের, হ্যাঁ হ্যাঁ
আবার এখন যারা তরুণ ছাত্র, যারা এখনো ইউনিভার্সিটিতে পড়ে, তারা কিন্তু তখন ওই স্কুল কলেজের ওই নিরাপদ সড়কের আন্দোলনের মধ্যে অনেকে ছিল। তো এইটা কি এটাকে একভাবে আহ মানে ম্যাচিউর করেছে?
একদম একদম, তা তো বটেই। মানে যখনই যখন দেখলাম যে চব্বিশের গণ আন্দোলনের সাথে যে ছাত্ররা ছিল ওরা ইয়ে, কারণ ওটা হচ্ছে অনেকটা রিহার্সালের মতো হয়েছে। আঠারো সালে যেটা হয়েছিল হয়তো ফাইনাল স্টেজটা প্লে করেছে এই চব্বিশে। কারণ হয়েছে কি, আঠারো থেকে চব্বিশ কয় বছরের ডিফারেন্স তোমার, ধরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, সাত বছর অনেক সময়। সাত বছরে কিন্তু যে ছেলেটা ধরো তোমার তখন ষোলো সতেরো বছর ছিল, সে কিন্তু অনেক ম্যাচিওর, সে পঁচিশে, সে কিন্তু তখন আরো ধরে নিয়েছে। এবং আঠারো আঠারো সালে তো তোমার আরো বেশি অ্যারোগেন্ট হচ্ছিল যখন লাস্ট ইলেকশনটা, ভুয়া ইলেকশনটা হলো। হ্যাঁ, তো ওরা ওরা দেখছে যে আরো মানে যখন ওই ইলেকশন এবং চব্বিশের পরে তো মানে প্রশ্নই ওঠে না, ওরা তো ধরে নিয়েছিল যে যেহেতু চব্বিশ পার করে চব্বিশের ইলেকশন ক্রস করে গেছে, আমরা তেতাল্লিশ পঞ্চাশ সাল একাত্তর সাল পর্যন্ত থাকবো, দুই হাজার।
তা এখন হয়েছে কি, ওরা ওরা দেখলো যে আরে আঠারো সালের পরে কিন্তু আরো মানে অ্যারোগেন্সিটা কিন্তু খুব বেশি মাত্রায় বাড়ছিল। প্রথম থেকেই ছিল, তোমার নয় সালের পর থেকে ছিল, কিন্তু তারপরে তো যার জন্য ওরা দেখছে ওদের অ্যারোগেন্সিটা যত বেশি বাড়ছিল প্যারালালি চলেছে, এদের বিরোধীটাও তো কিন্তু বাড়ছিল। ওরা বলতে পারছিল না, হয়তো প্রকাশটা ছিল না, কিন্তু ভেতরের আগুনটা কিন্তু আস্তে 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 বড় হচ্ছিল। কেমন এই আর কি।
এখানে আরেকটা বিষয় আমরা দেখি যে এবার মানে এবার বলতে হাসিনা এর আগে যে টানা ক্ষমতায় ছিল তিন চারবার, তো এই বিনা ভোটে তিনবার, তো এই সময়টাতে আমরা দেখেছি যে নাটক সিনেমার মধ্যে একটা বড় বলয় গড়ে উঠেছে
একদম।
এবং একই সাথে এই তাদের পেট্রোনাইজ করা অনেকগুলো সিনেমাও হয়েছে। হুম, এবং সিনেমাগুলোতে দেখলাম, দেখা গেছে যে ওইটার সিনেমার যেই জায়গাতে তারা একটা প্রপাগান্ডা মুভি করছে, প্রপাগান্ডা মুভিটারও তারা ঠিকঠাক তারা করতে পারছে না। হ্যাঁ, সেইটারও মান নিয়ে দশটা প্রশ্ন করা যায়, সিনেমা হয়ে উঠছে না। আবার দেখা গেল যে তাদেরকে বিভিন্ন প্লট দেওয়া বা বিভিন্নভাবে তাদেরকে সামনে রাখা, আবার ফেরদৌস তো এমপি হয়েছে, তো এরকম এই যে জিনিসগুলো যে তার মানে সাহিত্য অঙ্গন, সাংস্কৃতিক অঙ্গন, মানে এই পুরোটাকে সে তার রেজিম, পুরো রেজিমে এটাকে।
জমি জমা। আসলে আসলে ব্যাপারটা হয়েছে কি, মানে এমনিতেই তো সাংস্কৃতিক অঙ্গন একটা খুব মজার একটা জায়গা, তাই না? ওখানে নাচ গান ফুর্তি এগুলো ইয়ে, মানে আমার মনে হয় কি টোটাল বিষয়টা না মানে একটা চিলড্রেন পার্কের মতো ছিল। মানে ওরা না just they were playing with the country, কেমন, they will they were playing with the with our culture. আমি গেরিলা দেখে তো ন্যাচারালি এটা তো আগে থেকে বুঝতে পারছিলাম কি ধরনের ছবি হবে। তারপর শুনলাম ওই গেরিলা থেকে তার কত কোটি টাকা যেন, এক কোটি না দুই কোটি টাকা সে ইনকাম করেছে। হ্যাঁ, তো এই যে তুমি বললা যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে, আমি এই কারণেই কিন্তু সেই আগে বলছিলাম যে দর্শনের জায়গাটা, তুমি যদি কোনো ভালো আদর্শ নিয়ে ছবি করো তোমার ছবি ভালো হতে বাধ্য। কিন্তু তুমি যদি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে করো, যদি একটা টার্গেট গোষ্ঠীকে নির্মূল করার জন্য তুমি তোমার তোমার ছবি কোনোদিন ভালো হবে না, তোমার নাটক কোনোদিন ভালো হবে না। এই জন্য বিশেষ করে আমাকে অনেকে জিজ্ঞেস করতো, ধরো তোমার পাঁচ ছয় দুই হাজার পাঁচ ছয় না, ধরো মোটামুটি দশ টসের পরের দিকে বা এরকম সময় হবে, যে আপনি নাটক করেন না কেন? হ্যাঁ, একটা সময় তো আমি প্রচুর নাটক করেছি। হ্যাঁ, তা আমি তখন ওদেরকে বলতাম একটা কথাই বলতাম যে নাটকে ফাজলামিগুলো করেন না, যদি নাটক ফাজলামোর জায়গা না হয় আমি নাটক করব। একটা সিরিয়াস নাটক তুমি করতে মানে দেখাতে পারবে না, শুধু দুই মানে দুই একটা এক্সেপশন ছাড়া। একেবারে সব ঢালাওভাবে খারাপ কিন্তু সেটাও না, এভাবে কিন্তু কখনো বিচার করা উচিত না। কিছু ভালো মানুষ যে থাকে না সমাজে ওটা না, ওর ইয়ের বাইরে, এই প্রগতিশীলতার বাইরেও কিন্তু কিছু তোমার নির্মাতা আছে আমাদের এখানে। হ্যাঁ, হয়তো এত নাম করতে পারবো না, কিন্তু তোমার ওরা ওরাও কিন্তু ভালো ভালো নাটক বানাচ্ছিল। আমি একটা এক্সাম্পল দিই, তোমার দুই হাজার আঠারো সালে সম্ভবত মিস্টার অ্যান্ড মিসেস একটা নাটক হয়েছিল, তোমার তাহসান ছিল আর মিথিলা ছিল। তো ওই নাটকে ওই ওই নাটকটা আমাকে করতে বলছিল, তা আমি বললাম তোমরা স্ক্রিপ্টটা পাঠাও তারপর আমি ইয়ে করব। তো স্ক্রিপ্টটা দিল, দেখলাম সুন্দর, বা নাটকটা ভালো। বিশ্বাস করো ওই নাটকটা এত সুপার হিট করেছিল যে আমি যখন রাস্তাঘাটে যেতাম না তখন আমাকে বলতো কি, আপনি ওই শাশুড়ির রোলটা করেছিলেন না? এই যে যখন পাবলিকের কাছ থেকে তুমি যখন এই জিনিসটা শুনবা না, তার মানে কি তোমার ওই কাজটা ভালো হয়েছে, কেমন? তো এই যে তোমার এই যে এখন তুমি বলতে পারো যে তাহলে এই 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 ধরনের নাটক কেন হতো? এই কারণে হতো যে যখনই তুমি মুক্তিযুদ্ধের উপরে, আওয়ামী লীগের উপরে, ওদের দলের দলের পক্ষ হয়ে তুমি যখনই কোনো নাটক সিনেমা বানাতে যাই মানে যাওয়া, তখন তোমাকে কিন্তু ডোনেশন মানে ওই যে ইয়ে থেকে যে ঋণ টিন দেয় ছবি বানানোর জন্য, তোমাকে টাকা দেওয়া হবে, তোমাকে হ্যাঁ অনুদান দেওয়া হয়, তোমাকে প্যাট্রোনাইজ করা হবে, সবকিছু।
অনুদান দেওয়া হবে
কিন্তু আমি না এই জন্যই যখন নাটক করতাম আর কি, ধরো মানে ইয়েতে মানে রেগুলার যখন করতাম টেলিভিশনে, আমি না মানে আমার নিজের থেকে প্রশ্নটা আসতো, আচ্ছা মুক্তিযুদ্ধের উপরে যদি নাটক হয় খুব অনেক সবাই খুব আগ্রহী হয়ে ওঠে, সবাই খুব এটার উপর স্ক্রিপ্ট দিতে চায়, অন্য নাটক কেন না? আমি কিন্তু বুঝতে পারতাম না যে কেন মুক্তিযুদ্ধের এবং মুক্তিযুদ্ধটাকে যে এইভাবে ক্যাপিটালাইজ করে ফেলছে না, এই কারণেই কিন্তু আরো মানে এটা কিন্তু আমাদের এই যে এই যুদ্ধটা আমাদের বাংলাদেশে কিন্তু দুইটা সবচেয়ে বড় ঘটনা, একটা একাত্তরের মুক্তিযুদ্ধ আর একটা হলে চব্বিশের গণ অভ্যুত্থান। আমি নব্বইটাকেও কিন্তু এতটা বড় করে ধরতে চাই না। তো এই যে এত বড় একটা যুদ্ধ হলো একাত্তরে, মানে একটু কষ্ট হলো না তুমি ওটাকে ক্যাপিটালাইজ করে নিলা? এটা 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 কি করে হয়? মানে এত এত নিচে আমরা কিভাবে নামতে পারি? আর এত স্থূল এত স্থূল সিনেমা নাটকগুলো হতো। মুক্তিযুদ্ধের নাটক মানেই তোমার একদল পাকিস্তান আর্মি গ্রামে যাচ্ছে, মেয়েদেরকে রেপ করছে, রেপ করে চলে আসতেছে, ব্যাস শেষ। এই হলো তোমার সিনপসিস নাটকের, আর কিচ্ছু নাই, কোনো ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড নাই, ওখানে সাতচল্লিশ নাই, সাতচল্লিশের আগে নাই, কোনো কিচ্ছু নাই। মানে মুক্তিযুদ্ধের সিনেমা মানেই হলো কি তোমার পাকিস্তান আর্মিরা তোমার মেয়েদেরকে রেপ করেছে, ব্যাস এটাই হলো একটাই গল্প। সম্ভাবনা এখন এখন যে আমরা অন্তরীণ সরকারের অধীনে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আমরা যেভাবে ফ্রিডমটা পেয়েছি, আমরা কিন্তু ট্রেমেন্ডাস ফ্রিডম পেয়েছি।
অন্তর্বর্তীকালীন।
মানুষ যা খুশি তাই কিন্তু বলছে, মিথ্যা বলছে, বানোয়াট বা বানানো কথা বলছে। ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু কোনোটাতে একদম হস্তক্ষেপ করছে না। এখন যদি এইভাবে যায়, আমি খেয়াল করে দেখো, এইভাবে যদি যায় তাহলে কিন্তু আমি সম্ভাবনা দেখি, আর যদি এইভাবে না যায় তাহলে কিন্তু আবার আমরা আগের জালে জড়িয়ে পড়বো কিন্তু। কেমন? তোমাকে যদি কাজ করতে না দেয়, তুমি তোমাকে তুমি যদি কাজ করে ফ্রিডমটা না পাও, তুমি যেটা বলতে চাও তুমি কিন্তু সেগুলো বলতে পারবা না এবং ইয়ে হবে না। আর সংকটের জায়গা যেটা, সেটা হচ্ছে আমাদের নিজেদের সংকট। আমরা করি কি, সবসময় অন্যদের উপর দোষ চাপাই যে ওর কারণে এটা করতে পারি নাই, তার কারণে এটা করতে পারি নাই। না, অন্য অন্যকে দোষ দেয়া যাবে না। আমাদের নিজেদের খুব ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যে আমরা কি করতে চাই, আমাদের ভিশনটা কি। সেটা আমরা বিশেষ করে আমি তো নাটকের ক্ষেত্রে, সিনেমার ক্ষেত্রে বলবো। এবং যারা মানে এখানে যারা মানে ইয়ের সাথে যুক্ত ছিল, গণ অভ্যুত্থানের সাথে যারা যুক্ত ছিল, ওরা যদি একটু সিরিয়াস হয়, ওরা কিন্তু অনেক বড় কিছু বানাতে পারবে, অনেক অনেক বড়, মানে একেবারে। কারণ এটা একটা যুগান্তকারী ঘটনা কিন্তু চব্বিশের ঘটনাটা। এটা নিয়ে যে আমরা কত বড় কাজ করতে পারি, এটা কিন্তু এখনো কিন্তু মানে আমরা আমাদের মাথায় কিন্তু নিয়ে আসতে পারছি না। এটা যে কত বিশাল একটা ঘটনা ঘটেছে। তো যাই হোক, আশা করি সংকট আছে, মানে ওই যে বললাম চিন্তা করার সংকট, এবং আমাদের এখানে সমস্যাটাই হলো চিন্তা করাটা, কেউ চিন্তা করতে চায় না। আর চিন্তা কিন্তু অনেক কঠিন একটা কাজ, এটা কিন্তু পরিশ্রমের একটা কাজ, অনেক পরিশ্রমের কাজ। সবচেয়ে পরিশ্রমের কাজ যদি থাকে, মানুষ বলে যে দালান বানানোটা ফিজিক্যাল ওয়ার্ক, ফিজিক্যাল ওয়ার্কটা তুমি করতে মাথা খাটানোটা কিন্তু খুব অন্যরকম। তো যাই হোক, আমি সংকট থাকলেও আমি কিন্তু আশাবাদী যে পারবে। ওরা যদি চব্বিশ ঘটাতে পারে তাহলে আরো অনেক কিছুই ঘটাতে পারবে।
আমরা এই গত এই চব্বিশে যে আমরা মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ থেকে ইন্সপায়ার্ড খুব ভালো কোনো সিনেমা বা ভালো কোনো ওইরকম কোনো বিষয় আমরা দেখিনি।
না না, এটা হয় নাই কেন? না না, কেন হয় নাই? ওই যে বললাম, মানে স্বাধীনতার পরপরই কিন্তু মুক্তিযুদ্ধটাকে কিনে নিয়েছিল আওয়ামী লীগ, একেবারে ক্যাপিটালাইজ করে ফেলছিল। তো তুমি যদি একটা এত বড় একটা বিষয়কে যদি তুমি ক্যাপিটালাইজ করে ফেলো, ওখান থেকে ভালো কিছু বের হবে না, এটা অসম্ভব। ওই যে বললাম, মুক্তিযুদ্ধের নাটক মানেই ছিল কিন্তু তোমার একদল পাকিস্তান আর্মি যাচ্ছে আর রেপ করছে। তো কাজেই তুমি এটা এটা হয় না। এখন চব্বিশের ক্ষেত্রেও যদি ওই একই জিনিস ঘটে, তাহলে কিন্তু আমরা ওই আবার একই জালের মধ্যে পড়ে যাব। কেমন? এবং এই কারণেই কিন্তু আমরা যে গণ সার্বভৌমত্বের কথা যে বলছি, কেমন, মানে এটা তো বিশাল বড় একটা মানে তোমার কি বলবো মানে বিষয়। তো এই কারণে কিন্তু এই যে গণসার্বভৌমত্বের কথাটা কিন্তু বারবার যে উঠে আসছে না, এই ফ্রিডমটা পাওয়ার জন্য কিন্তু, মানে এই ক্রিয়েটিভিটির ফ্রিডমটা পাওয়ার জন্য মানুষকে এখন তো ইউটিউব আছে, তো ইউটিউবের কল্যাণে কিন্তু অনেক কিছু বোঝা যায়, অনেক মানুষের কাছে কিন্তু যাওয়া যায় এবং অনেক সাধারণ মানুষদেরও কিন্তু আছে। যাই হোক, তো যারা ইউটিউবার, যারা রাজনৈতিক বিশ্লেষণ করে, কিছু কিছু রাজনৈতিক বিশ্লেষক আমি দেখি আর হাসি, খুব হাসি লাগে, ওরা কিন্তু এখনো কিন্তু ওই যে একটা আওয়ামী ঘরানার ওই ঘোরের মধ্যে কিন্তু ওরা এখনো ঘুরপাক খাচ্ছে। কেমন মানে ওটা কিন্তু একটা ঘোর, ঘোরের মতো ওদের কাজ করে। আবার ঠিক তার বিপরীতে, ঠিক তার বিপরীতে আরেক দল কিছু ইউটিউবার আছেন, হ্যাঁ, তোমার ওদের দোষগুলো কিন্তু ধরিয়ে দিচ্ছে। কেমন? এখন এই যে যারা যারা ধরিয়ে দিচ্ছে, এটাকে আমি বলি শেরের উপর সোয়া শের। এই যে যারা ধরিয়ে দিচ্ছে, এরা কিন্তু পাবলিকের পালসটা ধরতে পারছে। কেমন? এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু আমি মানে গণসার্বভৌমত্বের যদি আমাকে যদি কেউ ডেফিনেশন দিতে বলে, পাবলিকের পালস ধরাটাই হলো তোমার গণসার্বভৌমত্ব। কেমন? যত বেশি আমি পাবলিকের পালস ধরতে পারবো, আমি কিন্তু তত ভালো কাজ করতে পারবো। আর যত কম আমি পাবলিকের পালসটা ধরতে পারবো, আমি কিন্তু ওইভাবে কাজ করতে পারবো না, আমার কাজ কিন্তু শেষ হয়ে যাবে, মানে ইতিহাসের সাথে সাথে ওটা একেবারে ডিলিট হয়ে যাবে। সাংস্কৃতিক জায়গায় বিশেষ করে নাটক সিনেমায় তো আরো সহজ, আরো সহজ। তুমি সিম্পল কিছু লাইফ নিয়ে আসবা, খুব সাধারণ মানুষের। কারণ এই কারণে এই কারণে এই ক্ষেত্রে বিশেষ করে চব্বিশের গণ গণ আন্দোলনের ক্ষেত্রে এই জন্য আরো বেশি সহজ, কারণ যে সমস্ত ছাত্রছাত্রীরা আসছিল ওরা কিন্তু খুব সাধারণ ঘর থেকে আসছিল। কেমন? আমার ওই রিক্সা চালকের কথা মনে আছে, ও কিন্তু সেলুট দিয়েছিল, মনে আছে? হ্যাঁ, ওই ছবিটা কিন্তু খুব ভাইরাল হয়েছিল। তো কাজেই মানে এই যে সাধারণ এদের যে গল্পগুলো, এই যে সাধারণ মানে এখন এত ইজি মানে এই বিষয়গুলো মানে তুলে নিয়ে আসা, এবং মুক্তিযুদ্ধের ক্ষেত্রেও কিন্তু সেটাই হয়েছিল। মুক্তিযুদ্ধ কারা করেছে? গ্রামের মানুষেরা করেছে। এখানে কিন্তু কোনো আমাদের মতো এলিট শ্রেণীরা কিন্তু ছিল না ওইখানে। আমার মনে আছে আমরা তখন মতিঝিল কলোনিতে থাকতাম। কেমন? হ্যাঁ, যদিও অনেক ছোট, আমি তখন অতটা বুঝি না, কিন্তু বুঝতে পারছিলাম যে কিছু একটা হচ্ছে। কিন্তু তোমার এই যে সাধারণ সাধারণ মানুষের কথা কিন্তু কখনো মুক্তিযুদ্ধে আসে না, আসে নাই দেখে কিন্তু এই প্রবলেমটা হয়েছে। কাজে চব্বিশেও কিন্তু তুমি যত বেশি সাধারণ মানুষের কথা তুলে নিয়ে আসতে পারবা, যত বেশি তত বেশি এটা আরো মানে পপুলার হবে, সবাই পছন্দ করবে। এই তো।